তে বিসমিল্লাহ খাই তিতা কলা ভাজি দেয়া। এটা খা যে রুমে রুম শৈল আর তার বাছুরটা কি সুন্দর বাছুর দেখুন।
বানাই আমি খাওয়াই তো তারা হাতের আমি খাইয়াম।
কেরালা ডাইলা দিতেছে আগে দুই একটা কাটতে। বন্ধুরা দেখুন আমরা তিতা কলা কাটতে লই একজন দেখতাছে আর একজন মাছ আমরা একটু লই ঘুরিয়ে আয়া পড়ছি নিল আবারই পাক করিয়া কোনটা মুন্ডা হয়ে আছে।
একজন বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তার ভিডিওটা শুরু করতেছি রাইত তো রাইতের 8টার থেকে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর ফার্স্টে থাকলে
গেছি রুম গেহাইরা খাইটা এনতে গেছি গা গেহাইরা উঠতে ঘুমাচ্ছি ডাইরেক্ট। আর এরকম এক করতেছি কইবার লাগে নাইকা। তো সকালে আমি উঠে উঠছি, উঠতে দিয়ে এরকম রোদ রাইতে মেঘ করছে, দিনে এরকম রোদ দিচ্ছে আর কইবার নাইকা। নুন লগে লগে শরীরটা মারিতেছে। বাট আইসি আয়ের কাম সাম করলাম, হোটেলে বলছে কাম করলাম, আর ভিডিও ভিডিও বানাই পাইছি না। তো ভিডিও লাগে শুরু করতেছি। তো ভিডিওটা ফার্স্ট থাকলে লাস্ট থেকে দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। তারপর ভিডিওটা
তো পড়ছে এরম মেঘ আর কইবার লাগে নাকি ডাবায় মেঘ করছে। আর সকালে তো এরম রোদ উঠছে, বাগান লাগানো রোদ, মানুষ সিরা দিলে মানুষ যাইব হুগায়, এরা এরম রোদ উঠছে। আর সবই কাঁচা মাছ দুই এরা হুগাইছে এরম গরম। দুন আসমানের কালার কিরম হয়ে গেছে, রোদ যেন আইডিয়া 30 ডিগ্রির বেশি হইব। রোদ আয়া যেন চোখ মেলান জানা নিজে বাজে চোখ জাম মন যা। একবার ঘুরায় ঘুরায় দেখায় দিই। পরে খুঁড়ে মেঘ পরে খুঁড়ে রাইতে এরম হয়েছে, বাদে 2টার পরে একেবারে ডাবায় মেঘ পড়ছে। যেরকম মেঘ পড়ছে এরকম ঠান্ডা তো লাগছে, ভালাই লাগছে ঘুমায়। হইলো কি দিন গরম কিবা দিচ্ছে আর কইবার লাগে নাই কিয়া, বহুত গরম দিতেছে।
বানাইবার লাগে। আর কাটার মানুষের সাথে বেলেগ কাটাছে জুম মানে গিয়া দোকান থেকে কিনে আনছে 20 টাকা, কেন 20 টাকা কিনে আনছে, কাটতে মেটে থইছে। আমার আমি সব রেডি করে দেই, তুই বানাইস। আমি ঠিকই আছে, সব রেডি করে রাখ, আমি বানাই। সব কিছু কাটা তুই দোক পরে দৌড় মেরে আমি বানাই। পঞ্চাশ নাই, আমার বহুত কাম আছে।
আন্ডা ফ্রাইড রাইস, আন্ডা ডালিয়া দিচ্ছে।
তখন ডাইলা দেবে না ভাত, ভাতে রেডি হয়ে যাইব। তো ভাতের মধ্যে সব মশলা মশলা সব ডালতাছে, আন্ডা ডালছে, চিকেন ডালছে, একটু কালার ডালবো। এটা সিম্পল মশলা ভাত ভাজা ভাজি।
মশলা নাই রে, হ্যাঁ, খাইলি খানা
হয়ে গেছে। এটা একটা চিকেন ফ্রাইড রাইস। ভাত আগে বানাতে হয়েছে, ভাত সব কিছুতে ভাত খাইলে বেলে মজা লাগে। হয়ে গেছে, ফেলেরও নামায় আনছে, খাইবো ওটা ভাইয়া। বানাতেছে জুম মানে হে কাটছে, কাটতে মাটতে হে বানাইতেছে, তো বানা আমি একটু ভিডিও বানাই।
তুমি কাটছো তো তুমি বানাও। আর মাস্টার এসে এ বানানি মাস্টার, এই যে আমার কাম বলে না হইব।
আরো বেশি ভাত বানা, আধা কাঁচা করে রাখবা। হ্যাঁ, আধা কাঁচা আমাদের কেরালা ভাজি খাইলে আধা কাঁচা কাঁচা লাগে, বেশি পাকলে ভালো লাগে না, আধা কাঁচা কাঁচা কত মজা লাগে।
হাফ বয়েল করাম।
রান্ধনি বাবা, রান্ধ রান্ধ। আমি কইছি তুই বানাইলা, হ্যাঁ বানাইতেছে। সেদিন আনছিলাম একটা বেশি কম একেবারে, আরো ছোট ছোট আছে না, তো বড় বড়ই আছে আর বেশি আছে না, বেশি না। আর কড়াইটা শুরু তিনজনের লাগে ঠিকই আছে কড়াইটাও। রান্ধুনি দেখো গাইমা গেছে, আমি রান্ধি বলে আম্বো গাইমা যাই। তখন মশলা ডালো, 1/2 রাইস, অল্প বলতে গুঁড়া ডালছে। অন্য হোটেল বন্ধ হয়েছে না, লাস্ট টাইমে বানাইতেছে, অর্ডার আইতেই আছে।
দাদা দেখতেছে, খুঁজে দেখতেছে, না এতে এই যে গ্যাস পুরা বাড়ায় হয়ে গেছে, আর হ্যাঁ বেশ হয়ে গেছে, জানি না কই বেশ গেছে।
হ্যাঁ।
না, হ্যাঁ রান্তাছে, হ্যাঁ বয়াতে বেশ হয়ে গেছে, আর বেলাকে লড়াইতেছে, ঘুরে আইতেছে, হ্যাঁ ধরনের গেছে নাকি। তা আমি বাড়তি বয়াম, হ্যাঁ ভাই যদি বানায় আছে, লাস্ট টাইম হয়ে গেছে, আলা বন্ধ হয়ে গেছে হোটেল, টাইম অনেক হয়ে আছে। এই যায় হচ্ছে কই গেছি গা, বাজি গেছে কুইরিয়া। কই গেছি? অগলা আইছে, বাজি গেছে, এই কুইরিয়া মাছ লড়াইছে। মাছ লড়াইছে, হয়ে গেছে, কাঁচা কাঁচা লাগে না? ও, করে লাও। আর বন্ধ করে দাও। লাস্ট টাইমে হেন্দা কাম আছে, হেন্দা কাম টাম করে এরপরে ভাত বাইরে লাগবো। বাজি গেছে, ব্যাস নাকি? কাজ বেশি হয়ে গেছে। আর দুইটা কাস্টমার আছে, দুইটা কাস্টমার খাওয়া দাওয়ার পরে চেয়ার মার উড়াই আনবো। বন্ধ করবার লাগে ব্যবস্থা করা লাগবো। আর দিনে বাদে কাম বহুত বেশি আছে, করা পাচ্ছি না এটা, এটা। আর ভিডিও দেওয়া পাচ্ছি না, যে লাস্ট টাইম একটু দেখাইতেছি। আমি কি কাম দেয়, আমি কি কাম করুন লাগে, আর যে কাম করুন লাগে, কাল সেই কামের মধ্যে যে কন্টিনিউ হয়, সেম কামই করুন লাগে। আর কাম করতে সময় মোবাইল ধরে রাখা বহুত মুশকিল হয়ে যায়, এর ভিডিও টিডিও বানাই না বেশি। এলাকা লাস্ট হলে ফিরে উল্টো বানাই। কিন্তু গেছিলাম কিছু না খোল গেছে গাড়ি না, আর বেশি হ্যাঁ বানাইতেছে। দুইটা কাস্টমার লাগিয়া, দুইটা কাস্টমার খাইতে গেছে গা। এখন এটি সব নেড়ে দেলবা ওয়াশিং গো। এটি ওয়াশিং করে দিয়ে হাইরা, এটি সাফ মাফ কইরা চেয়ার মার উঠাই দিই, তারা একটু হ্যাঁ যদি রান্না তারা আমি হেল্প করে দিই। এই দুইটা কাস্টমার লাগে রান্না আগে উঠাই লইলে চেয়ার আগে উঠাইছে না। তখন কাস্টমার খাই গেছে গা, এক কাম করি আমি চেয়ার উঠাই দিই, আর হেঁটে দুই বেলা গেলে আমি দিই, বেলা কম কাছে দুই বেলা গিয়ে দুই আইবো। সবচেয়ে বেশি রাইতো ইডলি, দোসা, সাম্বার খা, আর কবে লাগে নাই ক্যা, বিশ্বাস করবাই, এটা তিনবার বুড়া এলো, হইছে, তিনবারে ফিনিশ করে গেছে, সারা সারা খায়া শেষ করে এলাম। দোসার লগে খা, ইডলির লগে খা, আর কত আডু বাডু খা, পরোটা সরোটা, কেতা কেতা খা। আর এদি এক্সট্রা আবার বিড়ি বিক্রি লাগে, এদি লগে আয়, ফ্রি ফায়ার ডাবা ডাবা খাই, বুঝা যায় তো না?
আর রাইতো তো যেরকম বালা মানুষ গায়ে হাইরা বেহেরা গেলে দোসা আছে কি নাই, ইডলি আছে কি নাই, এরকম বালা পা। সব জায়গার বস্তু একটা ফেমাস, তারা এনে মানুষ এতে বালা পা, বাচ্চা বালা পা, রাইতে দোসা মোসা বালা পা।
চেয়ার মেয়ার সব আমি উড়াই আলছি, এখন যাই আমি একটু বেলেগ জায়গা, বেলেগ জায়গা তোমার যাই, আমি একটু ব্যাংকও যাই, কয়েকটা পয়সা ছাড়াবার লাগে, ইমার্জেন্সি আছে, ছাড়ুন লাগবোই, তে লেগেই এখনো খাইছি না, একটু ব্যাংকও যাই, ব্যাংকে থেকে আয়া পরে খাই, আয়া পরে যাইয়াম। তখন রান্দা বাড়া হয়ে গেছে, আমরা রান্দা হয়েছে, আর আমি একটু হেল্প করে দিছি, হয়ে গেছে। তখন আমি যখন ব্যাংক পয়সা সাইডে যাই, তো এরপরে খাইয়াম। তে আমার লগে যাইবো আর একজন যাই, আমরা দুজনে যাইয়াম। আর ব্যাংক এদিকে বহুত দূর আছে, বুঝতে পারছেন, এদিকে 1 কিলোমিটার বেশি আইটা যাওয়া লাগবো। তাই আইটা আইটা যাই, টাইম পাসও হয়ে যাইবো আর আডাও হয়ে যাইবো। আর দিনও বেশি আডা ছাড়া নাই না, হোটেলের ভিতরে কাম কাজ এটা এটা সব হোটেলের ভিতরে। হোটেল থেকে রুম, রুম থেকে হোটেল আমি রাত উঠ না আটলেও ভালো হইব, তে পয়সা ছাড়া হয়ে যাইবো আর আডাও হয়ে যাইবো। তে লেগে যাই। উঠছি ATM machine গো, SBI machine গো, আয় পড়ছি। এখান থেকে আইতে আইছি, ভিডিও বানাইছি না, এই মিনিমাম 1.5 কিলোমিটার আইতে আইছি। ওখানে আয়া হয়ে আছে ATM machine, তো দাদা পয়সা ছাড়তাছে, আমি গেছিলাম সেই ব্যাংক আমারটা, তো এরা দিয়া পাইছি না। আর তো তালা মারি আছে, আমি তো দাদার লগে আই পড়ছি, দাদার লগে ছাইরা দেন, তো হ্যাঁ আইছে, আর আমি আইছি। তাই এক কাম করো, আমার পয়সা যেটা আছে, আমার কেউ তার ব্যাংক ছাইরা দেন। আমার হ্যাঁ ফোন পে করে আছে নম্বর, নম্বর ডাইলে ATM card ডালছে, ডাইলে করতেছে। এখন খুললা যাবে, ডালা পর। তো খুললা গেছে মেশিন, দুন কি সিস্টেম? এখন ডাইলা দিব পয়সা। তোর মেশিনের ভিতরে এটা কিরম? আরে পয়সা একবার মানে গেলে গায়ে পয়সা আর বার করবার নাই। <laughs> পিঞ্জিরার ভিতরে নিজে পয়সা লাগে, দৌড়ুন লাগে, এনতে এনো, হেনতে এনো। তো যাইতাছে, পয়সা সব তোলা যাইতাছে। মিলাই আবার দিছে। পয়সা উপর বেহা টেরা থাকলে পয়সা যায় না, আবার ঘুরে আয়া পরে। আবার এটি মিলাই সিলাই হাইরা ডাইলা দিছে, এখন যাইতাছে। তে বাইরে পড়ছে রিসিপ্ট পয়সার, এই যে এটা পয়সা ছাড়া হইছে। পয়সা পয়সা সাইডে হয়ে গেছে, এখন জায়গা। আর এমনি দুইটা বহুত ভালো লাগছে, এসি লাগাইতে। <laughs> যাবে মরলো না, ফার্স্ট টাইম পয়সা সাইডে এসে যাওয়া লাগবো, আমি বাইরে পড়ি। আর রাত বহুত দূর আইছে ঠিক। হ্যাঁ, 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 বাইরে নাজারা করে। আর এটা হচ্ছে রাস্তার নাজারা। বেলা কম হলে রাস্তাটা বন্ধ করে লেগে মেট্রো যাবে লাগে রাস্তা বানাই গেছে, রাস্তাটা বন্ধ করে রাখছে। গাড়ি এনে কম আওয়া যাওয়া কম হইতাছে। এখন যাই দেখ যাই আম হোটেল যাই রাখি একটু খাইয়াম, খাই খাই যাই আম রুমও। পয়সা ছাড়া কাম হয়ে গেছে, আমার ব্যাংকে ঢুকছে না, আমি বেলেগের ব্যাংকে। আর এই হোটেলে বন্ধ হয়ে গেছে, বন্ধ খোলা থাকে।
রাস্তা। আর এটা হচ্ছে 5 স্টার হোটেল। এটা বড় বড় ইয়া স্টার আয় বলে। এটা বহুত বড় হোটেল হয়, এটা 5 স্টার চেন্নাই।
যে গাড়ি ফুল তাহে অন কাগড়া খালি খেলে কিন্তু মেট্রো যাইবো যখন রাস্তা বানাইবো দেখে রাস্তাটা বন্ধ করে রাখছে। গাড়ি আয় বেশি আয় না, পাতলা পাতলা গাড়ি আয়।
এখন পাইছি মহিষের খুঁটি, না কাকড়া মাকড়া হালছে, গরু খাইতেছে। আর এই যে একটা মহিষের লাগানো দেখা,
দাদা যেদিন গয়ে আইলাম এরকম আমি গরু পাইলাম,
গরু তো গরু লাগানা গরু আহারি একটা দুইটা না, পুরা জাগ 10টা 20টা এক লগে এক জাগ জাগ আয়। আর যেটা পাই
এটা খা যে রুমে রুম শৈল, আর তার বাছুরটা কি সুন্দর বাছুর দেখুন,
একটা যাইছে যে যেটা পাই
রেখা মা আর বাচ্চা কি সুন্দর চারটে আছে।
খাইরে আইয়া আই হরতে হুরু হোটেলে খাইবার লাগিয়া খিদা লাগছে, আর ভুলটা রাস্তা আইতে গেছি। তো ভাত বাইরে বাইরে এরা ভাত খাই। হ্যাঁ, বাইরে লই আলছি। আর এটা হচ্ছে বাজি, তারপরে লই এলাই আচার, অল্প আচার লই এলাই। আর খাইরা ভাইয়া আর কি বানাইতেছে, বানাইতেছে বাজি হয়ে যাচ্ছে। বাজিটা মাখি লাগবে বেশি জন্য বাজিটা খাইতেছে আমি। খাওয়া তো দেখ পারে সেরা কি বানাইতেছে, দিয়ে মাছের ভুনা বানাইতেছে তুই আর টাইপের। আমি তো বাজিটা খাইতেই আছি, তারা বানাইতেছে দেখতেছ নাই। আমি এবার খবর
খাওয়া লাগিয়ে বসছি খাওয়ার বাইতে। আর এই আর একজন আইছে খাইবার লাগিয়া, খা খা, কেরালা স্টাইল বানায় না, রাইতে হুতা সময় বল উঠে দেখছো, খাও খাও, এটা রাইস রাইস लेके डाल के खाओ तुम। তাই মাছ আর আদা বাজি টাকার বাজি। আর যে হ্যাঁ খাইতেছে বই আইরা খাক, তারপর খাওয়া শুরু করি। আর কিন্তু সাগরের মাছ তো ফুটকি লাগাই লাগে। জাল বানাইছে, স্পাইসি বানাইছে, বেশি জাল হয়েছে, তো জাল হয়ে গেছে বলে। খাও, স্পাইসি है, हाँ नॉर्मल है, खाओ।
खा के बाद में बोलेगा।
हाँ, मैं भी शुरू करता हूँ खाने के लिए। আমি খাই আনছি ভাত, খাই টাইম ওগুলো বইলাম। আর এরা তো মাছের কি বানাইছে এরকম জাল, আমি মাত্র এক পিস খাইছি, আর তারা অন্য খাইতেই আছে, আমি খাই হয়ে গেছে। এই যে মশলা বানানি দিচ্ছে আবার আর হ্যাঁ ওরা খাইতেই আছে, এরাও খাইতেছে। তা খাক, আমার খাওয়া কাম হয়ে গেছে। আমি সিডি খাই।
কি হইছে, খালি রাইতে পরে মেঘ আর সকালে এরকম রোদ দে, একা মাথা তো আন্ধার বানায় না, চোখ আন্ধার হয়ে যায়। তখন আড্ডা আবারই পড়তাছে মেঘ, তখন মেঘ পড়লে কি বলবো, দিনের কি হয়? মেঘ পড়ে রোদ দিতে একটা সহ্য হয় না, একেবারে বেশি গরম লাগে। তো ওখানে এরকম বাড়ি হয়ে মেঘ নামছে করবেন নাকি এটা হয়ে গেছে। আমরাও তখন যাই রুমও গিয়া পয়সা দিয়ে ছাড়ছি, এটি হেরেন আমার আনন্দ লাগবো। হ্যাঁ, বয়ে রয়েছে। তা আমরা ঢুকতে হোটেল খাইবার লাগিয়া হেডারে গেছে রুম। তে ওখানে বয়ে দিছে, গেম খেলতেছে। হ্যাঁ, তা আমার কইছে আইবার লাগে আপেস নাকি হজাগে আমি যাই মোহন গাইডা। আজ ভিডিওটা এই বহুত লম্বা হয়ে যাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি দেখবেন, কমেন্ট করবেন। তারপর ভিডিওটা টাটা।